আজকে রজব মাসের পাঁচ তারিখ সোমবার, আসমানের দরজা কিন্তু খোলা আছে। নবীজি বলেছেন আজকে যা চাইবেন আল্লাহর কাছে তাই পেয়ে যাবেন। আল্লাহু আকবার। আজকে সোমবার দিন অথবা রাত, যেই কোনো সময় নবীজির শিখানো ছোট্ট একটি গুনাহ মাফের দোয়া যদি শুধুমাত্র একবার পাঠ করতে পারেন মন থেকে, অতীতের সমস্ত গুনাহের অধ্যায় আল্লাহ সঙ্গে সঙ্গে মুছে দিবে। একটি গুনাহ আর অতীতের আগের থাকবে না। আল্লাহু আকবার। এবং আপনার প্রত্যেকটি গুনাহকে আল্লাহ ক্ষমা করে দিয়ে এক একটা করে নেকি লেখা দেবে। আল্লাহু আকবার। কেমন আল্লাহ পেয়েছেন। আল্লাহু আকবার। কেমন মাফ করে নেওয়ালা আল্লাহ, দেও নেওয়ালা আল্লাহ পেয়েছেন। আল্লাহু আকবার। এই চোখ দিয়ে কত গুনাহ করেছেন। নবীজি ওয়াদা করে বলেছেন, এ দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে এই চোখের মধ্যে গুনাহের ঝংকার যে পড়ে আছে, সঙ্গে সঙ্গে এই চোখের গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিবে। একটি গুনাহ আর চোখের মধ্যে থাকবে না। এই কান দিয়ে যত গুনাহ করেছেন, গান শুনেছেন, একটা গুনাহ আর এই কানের মধ্যে থাকবে না। এই জবান দিয়ে কত গুনাহের কথা বলেছেন, নবীজি ওয়াদা করে বলেছেন একটা গুনাহ আর এই জবানের মধ্যে থাকবে না। আল্লাহ পবিত্র জবানটাকেও করে দিবে। এবং এই অন্তর দিয়ে অনেকে চিন্তা ভাবনার গুনাহ করেছেন, নবীজি ওয়াদা করে বলেছেন একটা গুনাহও আপনাদের অন্তরে থাকবে না, আল্লাহ সব গুনাহগুলো ক্ষমা করে দিবে। টিভি দেখেছেন, গুনাহ মাফ। গান শুনেছেন, গুনাহ মাফ। চিন্তা ভাবনার গুনাহ করেছেন, মাফ। গুনাহের কথা বলেছেন, মাফ। মোট কথা এমন ভাবে আজকে এই ইস্তিগফারটি, তাওবাটি পাঠ করবেন, নবীজির শিখানো দোয়াটি, একটা গুনাহ আর থাকবে না। আল্লাহু আকবার। আমি আপনাদেরকে শব্দে শব্দে সহিশুদ্ধভাবে পাঠ করিয়ে দেব ইনশাআল্লাহ। মনোযোগ দিয়ে আজকে পাঠ করবেন। আল্লাহ আজকে অপেক্ষায় থাকবে, আসমানের দরজা আজকে খোলা থাকবে আপনাকে ক্ষমা করার জন্যে, আপনাকে দেয়ার জন্যে। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, আল্লাহ রাব্বুল আলামিন সব অভাব অনটনগুলোকে দূর করে আপনাদেরকে রিজিক দিবে, ধন সম্পদ দিবে, টাকা পয়সা দিবে, কোনো কিছুর অভাব হবে না। যা প্রয়োজন আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে তাই দিয়ে দিবে। এবং এ দোয়াটি যারাই পাঠ করেছে তাদের ফ্যামিলির মধ্যে আল্লাহ প্রচুর রিজিক দিয়েছে, বরকত দিয়েছে। যদি আপনার হাজবেন্ড কিংবা ছেলে সন্তান কিংবা আপনি নিজে ইনকাম করেন, আল্লাহ প্রচুর রিজিকে বরকত দিবে এবং যে ইনকাম করে তারা সুস্থ থাকবে, টাকা পয়সা কম যাবে, নষ্ট হবে। অনেকের আছে ইনকাম করে অনেক টাকা, সব টাকা শেষ হয়ে যায়, অসুস্থ হয়ে বালা মুসিবতে এভাবে সেভাবে। কিন্তু এই দোয়াটি পাঠ করলে আল্লাহ আপনাদের রিজিকের মধ্যে, ইনকামের মধ্যে প্রচুর বরকত দিয়ে আপনাদেরকে ধনী বানিয়ে দিবে, সচ্ছলতা করে দিবে। আল্লাহু আকবার। তাই যদি আপনি ধন সম্পদ পেতে চান, ঋণকে পরিশোধ করতে চান, অভাবকে দূর করতে চান, অনেক টাকার মালিক হতে চান, অবশ্যই আজকে নবীজির শিখানো দোয়াটি মন থেকে পাঠ করবেন। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, অনেকে আছেন বলে থাকেন, হুজুর আমরা অনেক দোয়া আল্লাহর কাছে করি কিন্তু মনের আশা পূরণ হয় না। আমি বলবো, নবীজি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে একটি ছোট্ট দোয়ার কথা বলেছেন। এই দোয়াটি পাঠ করে আপনি যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। আল্লাহু আকবার। কোন দিনের দোয়া কবুল হয়ে যায় বলা যায় না। আজকে দোয়াটি পাঠ করে আজকে আল্লাহর কাছে বলুন ইনশাআল্লাহ, যেই দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। একজন সাহাবী আল্লাহর কাছে দোয়া করতেছিল, নবীজি দূর থেকে শুনে আল্লাহ রসুলের সাহাবীদেরকে বলল, ও আমার সঙ্গী সাহাবীরা শোনো, ওই যে ব্যক্তি দোয়া করছে আল্লাহর কাছে, যেই দোয়াটা পাঠ করেছে এটাই হচ্ছে ইসমে আজম। নবীজি বলেছেন, আল্লাহর কসম করে বলছি যে আল্লাহর হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ আছে, ওই আল্লাহর কসম, এ দোয়া পাঠ করার পর বান্দা বান্দি যখন আল্লাহর কাছে যা চাইবে তাই পেয়ে যাবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দোয়া করলে আল্লাহ দোয়া সাথে সাথে কবুল করবে। সকলে বলি সুবহানাল্লাহ। তাই অবশ্যই আজকে এই গুরুত্বপূর্ণ ইসমে আজম দোয়াটিও পাঠ করবেন আমার সঙ্গে শব্দে শব্দে, এবং আল্লাহর কাছে দোয়া করবেন, মুনাজাত করবেন। আমি অনুরোধ করব, জীবনে কত সময় তো নষ্ট করে দেন, ঘন্টার পর ঘন্টা মোবাইল দেখে, সিনেমা দেখে, টিভি দেখে, নাটক দেখে, এগুলো আর দেখেন না, এগুলো ভালো না। ভালো কিছু শুনবেন, আল্লাহ রহমত বরকত নাজিল হবে। আল্লাহু আকবার, আল্লাহ খুশি হবে, জীবনের গুনাহ মাফ হবে। তাই আজকের এই রজব মাসের পাঁচ তারিখ চলছে, সোমবার দিন অথবা রাত, যখনই পারেন তখনই এই ভিডিওটা দেখে আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো মাত্র একবার পাঠ করুন, ইনশাআল্লাহ জীবনের গুনাহ মাফ হবে, অন্তরের মধ্যে প্রশান্তি হবে। যদি মারা যান আর গুনাহ না করে সরাসরি জান্নাত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
অজু ছাড়াও আপনারা এই দোয়াগুলো আমার সঙ্গে সঙ্গে পড়তে পারবেন, কোনো সমস্যা নাই। মহিলা মা বোনদের যখন নামাজ থাকে না ওই সময় এই দোয়াগুলো পড়া যায়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। চলুন তাহলে শুরু করা যাক। আজকে কিন্তু সোমবার, সোমবার আল্লাহ রসুল রোজা রেখেছিল। আপনারাও যদি পারেন সোমবারে রোজা রাখবেন। আবারও চলছে রজব মাস, যদি পারেন সোমবার বৃহস্পতিবার রোজা রাখবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। আল্লাহ রসুলকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূল আল্লাহ, সোমবার আপনি কেন রোজা রাখেন এবং বৃহস্পতিবার কেন রোজা রাখেন? আল্লাহ রসুল তখন কি বলেছেন শুনুন, তারপরে আমি আপনাদেরকে আমলটা করিয়ে দিচ্ছি ইনশাআল্লাহ। আল্লাহ রসুল বললেন, সাহাবাই কেরামরা, সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ রাব্বুল আলামিন অপেক্ষায় থাকে আল্লাহর কাছে কে মাপ চাইবে, কে ক্ষমা চাইবে। আমার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইলে আমার আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে নিষ্পাপ করে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। জীবনের গুনাহগুলো ক্ষমা করে দেয়, অতীতের পাপের অধ্যায়গুলো মুছে দেয়। এবং এই সোমবার এবং বৃহস্পতিবার আল্লাহ রাব্বুল আলামিনের সামনে বান্দা বান্দিদের আমলনামাটা উপস্থাপন করা হয়। আমার আল্লাহ প্রতি সপ্তাহের দুইটি দিন সোমবার এবং বৃহস্পতিবার সবার আমলটা দেখতে পায়। আল্লাহু আকবার, সবার আমল দেখে স্পেশাল ভাবে। এভাবে তো সব আল্লাহ তাআলা জানে, দেখে, তারপর আল্লাহর সামনে ফেরেশতারা উপস্থাপন করা হয়। সারা পৃথিবীর দুনিয়ার যত মুমিন মুসলমান নর নারী আছে সবার আমল নামাটা। নবীজি বলেছেন, আমার মন চায় আল্লাহ রাব্বুল আলামিনের নিকট যখন আমার আমল নামাটা উপস্থাপন করা হবে, ওই সময় আমি রোজা অবস্থায় থাকি, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রোজা অবস্থায় দেখে, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্টি করার জন্যে এ রোজা রাখি সোমবার এবং বৃহস্পতিবার। সকলে বলি সুবহানাল্লাহ। এটা গুরুত্বপূর্ণ দিন, এটা ফজিলতপূর্ণ দিন। আপনি ক্ষমা চাইলেই ক্ষমা পেয়ে যাবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, চলুন আমরা আমলটি শুরু করে দিচ্ছি। এই ফজিলতপূর্ণ সোমবার যখন ভিডিওটা দেখছেন তখনই আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো পাঠ করবেন ইনশাআল্লাহ। প্রথমে আপনি তাওবাতুন নাসুহা করতে হবে। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আপনাকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে, বলতে হবে আল্লাহ জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, আল্লাহ আর কখনো ভুল করব না, তুমি আমাকে ক্ষমা করে দিও। এটা বলে তারপর আপনি দোয়াটি পাঠ করবেন আর সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। সকলে বলি সুবহানাল্লাহ। চলুন তাহলে আমরা ইস্তিগফার তাওবার নবীজির শেখানো দোয়াটি পাঠ করছি। এর পূর্বে একবার আপনি এই দরুদ শরীফটা পাঠ করুন, অনেক বেশি ফজিলত দরুদ শরীফটা। নবীজির কাছে রওজা পাকে এখন সঙ্গে সঙ্গে আপনার দুরুদের হাদিয়াটা ফেরেশতারা পৌঁছে দিবে। আপনার নাম, আপনার বাবার নাম, আপনার গ্রামের নাম পর্যন্ত নবীজি জানবে। সকলে বলে সুবহানাল্লাহ। আমার সঙ্গে পাঠ করুন এই দরুদ শরীফটা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত والمسلمين والمسلمات। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য নবীজির শেখানো ছোট্ট ইস্তিগফারটা পাঠ করুন, যে ইস্তিগফারটাকে বলা হয় সাইয়্যিদুল ইস্তিগফার। আল্লাহু আকবার। নবীজি বলেছেন জমিনের মধ্যে আর এর থেকে বেশি শক্তিশালী ইস্তিগফার তাওবার দোয়া নাই। যত তাওবার দোয়া আছে সব তাওবার দোয়া থেকে শ্রেষ্ঠ দোয়া হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার। নবীজি বলেছেন যদি কোনো ব্যক্তি এই সাইয়্যিদুল ইস্তিগফার দিনের বেলা পাঠ করে বিশ্বাসের সাথে, ইয়াকিনের সাথে, আমার আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে তার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দেয়। সকলে বলি সুবহানাল্লাহ। আল্লাহ সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দেয় দিনে পাঠ করলে, এবং সন্ধ্যার আগে যদি মারা যায়, মাগরিব নামাজের আগে, সে জান্নাতি। আল্লাহু আকবার। আবার নবীজি বলেছেন রাতের বেলা যদি পাঠ করে যেই কোনো সময়, সঙ্গে সঙ্গে আল্লাহ নিষ্পাপ করে দেয়, এবং সকাল হওয়ার আগে যদি সে ব্যক্তি মারা যায়, হাসতে হাসতে আল্লাহ রাব্বুল আলামিনের নূরের জান্নাতের মধ্যে বিনা হিসাবে চলে যাবে। সকলে বলে সুবহানাল্লাহ। তাই গুরুত্বপূর্ণ এই ফজিলতপূর্ণ সাইয়্যিদুল ইস্তিগফার আমার সঙ্গে শব্দে শব্দে একটিবার পাঠ করুন। আমি পাঠ করে দিচ্ছি, আমার সঙ্গে পাঠ করুন। প্রথমে বলুন, আল্লাহ জীবনে যত গুনাহ করছি, ভুল করছি, আর কখনো গুনাহ করব না। আশা করি বলতে পেরেছেন। তাই এখনই আপনারা আমার সঙ্গে সঙ্গে পাঠ করুন ইনশাআল্লাহ সাইয়্যিদুল ইস্তিগফার। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি এই তাওবার দোয়াটি পাঠ করতেছিলেন। আপনারা যারা অভাব অনটনের মধ্যে আছেন, ঋণগ্রস্ত আছেন, গরিব আছেন, খুব সমস্যার মধ্যে আছেন, দোয়াটি পাঠ করুন। আল্লাহ অভাবী হালতকে দূর করে দিয়ে রিজিক দিয়ে ভরপুর করে ধনী বানিয়ে দিবে ইনশাআল্লাহ। দোয়াটি পাঠ করুন। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। যাদের মনের আশা পূরণ হয় না, এই দোয়াটি পাঠ করুন, তারপর আল্লাহর কাছে মন থেকে দোয়া করবেন, মনের আশা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করবে। পাঠ করুন আমার সঙ্গে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার দুরূদ শরীফ পাঠ করুন, তারপর আল্লাহর কাছে দোয়া করবেন, যা চাইবেন তাই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই দুরূদ শরীফটা পাঠ করুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এখন আমরা আল্লাহর কাছে দোয়া করবো ইনশাআল্লাহ। যে দোয়া করবেন সেই দোয়া কবুল ও মঞ্জুর হয়ে যাবে। মন থেকে দোয়া করুন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আয় আল্লাহ, আজকে রজব মাসের পাঁচ তারিখ, আল্লাহ খুবই গুরুত্বপূর্ণ দিন, ফজিলতপূর্ণ দিন, আল্লাহ সোমবার দিন। এই দিনে আমলটি করেছি তোমার বান্দা বান্দিদেরকে সঙ্গে নিয়ে আল্লাহ সকলের আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ তোমার বান্দা বান্দিরা জীবনে যত গুনাহ করেছে, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ ইস্তিগফার পাঠ করেছে, সাইয়্যিদুল ইস্তিগফার, আল্লাহ সব থেকে শক্তিশালী পাঠ করেছে, তাদেরকে তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের সকলের যাদের অভাব অনটন আছে, পরিবার সংসারে সমস্যা আছে, আল্লাহ অভাব অনটনগুলো দূর করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি যারা অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, সকল কবরগুলোকে জান্নাতের টুকরা বানিয়ে দাও। আয় আল্লাহ, আমাদের যাদের মনের আশা পূরণ হয় না, সকলের মনের আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও, প্রত্যেকটা গুনাহ থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, আমাদের সকলকে তোমার পছন্দের বান্দা বান্দি হিসেবে কবুল ও মঞ্জুর করে নাও। হায়াতের মধ্যে, রিজিকের মধ্যে, সময়ের মধ্যে বরকত দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখিরি তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা গুরুত্ব সহকারে মনোযোগ সহকারে আমলটি করেছেন, আল্লাহ আপনাদেরকে অনেক ভালো রাখুক, জীবনকে সুন্দর করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ দুইটি হাত উঠিয়ে বলছি, মক্কা মদিনা স্পর্শ করেছি, দুইটি হাত উঠিয়ে বলছি, তোমার বান্দা বান্দিদেরকে কবুল করো, মঞ্জুর করো। যারা লাইক দিয়েছে, কমেন্টস করে দোয়ার মধ্যে অংশগ্রহণ করেছে, তাদের মনের আশাগুলো তুমি পূরণ করে দাও, নেক আশাগুলো, আমিন। আজ এই পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করি আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।